সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটি লাইভ নিয়ে আজকে আবারও হাজির হইলাম মিয়া রফিক। আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে যেটা বুঝছেন সে বিষয়ে আলাপ করব। কথা দীর্ঘায়িত করব না। আজকে সময় খুব কম নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আপনারা খুবই গুরুত্বপূর্ণ এই লাইভটি আপনাদের সবারই কাজে আসবে। দেখা মাত্রই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ প্রদান করবেন। যদি বিন্দু মাত্র আপনি যদি উপকৃত হয়ে থাকেন এই ভিডিও দেখার পরে, অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেলদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে, মেসেঞ্জারগুলোতে সব সমান তালে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যারা সার্বিয়াগামী আছে তাদেরকে। তো আপনাদের আজকে একটা বিষয় অবগত করতে চাইতেছি যে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলেই কিন্তু শেষ করে দেব। আবারও বলছি, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো বলে লাইভটি শেষ করে দেব। কারো প্রশ্নের উত্তরও আজকে সেরকম ভাবে দেব না, কয়েকটা প্রশ্নের উত্তর দেব এবং যারা লাইভ কমেন্ট করবেন তাদের কমেন্টগুলো পরবর্তীতে আমি স্টেপ বাই স্টেপ উত্তর দিয়ে দেব। তবে এখন যেটা বলছি সেই বিষয়টা আমরা আপনাদের সবাইকে ক্লিয়ার করে দিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন লাইভটি একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, অনেক ভাই পারমিট পাইছে কিন্তু পিপিজেড পারমিট যখন অনলাইন করা হয়েছে অ্যাপ্লিকেশন শুধুমাত্র ঝুলে আছে, এভাবে ঝুলে রয়েছে। কিসের জন্য ঝুলে আছে সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করব। আরো কিছু মানুষ হোক, সবাই মানে সবাইকে একসাথে একযোগে কথাগুলো না বললে অনেকের উপকার হবে না। তো আশা করছি ভিডিওটি যারা দেখছেন, যারা দেখবেন সবাই শেয়ার করে দিবেন অন্যদের উপকার করার জন্য। কারণ আমি যেভাবে উপকার করতে চেষ্টা করতেছি আপনাদের, আপনারাও চাই অবশ্যই চাইবেন কোনো না কোনো ভাইয়ের উপকার হোক। ভাই আমি সার্বিয়ার জন্য নতুন ফাইল জমা দিতে চাই। ভাই ভাইয়া আলহামদুলিল্লাহ সার্বিয়ার জন্য ফাইল জমা করতেছেন, চেষ্টা করেন, ভালো এজেন্সি দেখে ফাইল জমা করে ফেলেন। শুভকামনা আপনার জন্য। আবুধাবি থেকে দেখছি, stay blessed. Thank you so much for live for me, stay for life. Okay bye, Dhaka থেকে দেখতেছি। Thank you so much, thank you so much. এখন ফাইল জমা দিলে কি ভিসা হবে নাকি আবার বন্ধ করে দিবে? আসলে সার্বিয়ার বিষয়টা আজকে আমি যে টাইটেলটা দিয়েছি সেই বিষয় নিয়ে কথা বলবো। ভিসা হবে, একশো পার্সেন্ট ভিসা হবে ইনশাআল্লাহ, যদি এজেন্সি ভালো হয় এবং যদি ভালোভাবে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশনটা করতে পারেন। তবে অনলাইনে অ্যাপ্লিকেশন করার আগে যে বিষয়গুলো আপনারা ভালোভাবে খেয়াল করবেন সেটা হচ্ছে পারমিট, পিপিজেড এবং আপনারা কোন এজেন্সিতে কাজ করতেছেন, এজেন্সিটা কেমন কাজ করতেছে। জি আচ্ছা ভাইয়ারা, আমি আপনাদের যদি সবার যদি আপনারা যদি কমেন্টের উত্তর দিতে যাই তাহলে লাইভটা কিন্তু বড় হয়ে যাবে। তাতে করে কিন্তু অনেকে আমাকে বলবেন যে ভাই আপনার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনি কাজের কথা না বলে শুধু শুধু বক বক করেন। এটা কিন্তু দুই একজন ভাই বলেছে। তো এই জন্য বলছি আপনাদের, আবারও বলছি, যারা এই তিন মিনিট লাইভ শেষ হয়ে গেছে, যত এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন থেকে যারা সামনের দিকে দেখবেন তাদেরকেও শুভকামনা জানিয়ে জানাচ্ছি আমি।
আপনাদের অনেক ভাই কমেন্ট করতেছেন, অনেক ভাই হোয়াটসঅ্যাপ করতেছেন, ভাই গো আমরা পারমিট পাইছি, পিপিজেড পারমিট পাইছি, আজকে এক থেকে পঁচিশ দিন, দুই মাস তিন মাস হয়ে গেছে, আমাদের ভিসা পেমেন্টও করা হয়ে গেছে, ভিসা পেমেন্ট করার পরে আমাদের অ্যাপ্লিকেশনটা ঝুলে আছে, অ্যাপ্লিকেশন ডান হচ্ছে না, লেখা আছে হয়তো পেমেন্ট প্রসেসিং, আর না হলে অনলি সাবমিটেড, অ্যাপ্লিকেশন সাবমিটেড। তো এই লেখাগুলো কেন আসতেছে শুনেন। আমি কিন্তু ছোট একটা ভিডিওতে সবাইকে বলেছিলাম, যদি আপনারা অ্যাপ্লিকেশন মানে দরখাস্ত করার সময় যদি আপনাদের ফর্মটা যে ফিল আপ করতে হয় মানে সার্বিয়ার ওয়েবসাইটে, সেটা এজেন্সি করে, তো সেই ক্ষেত্রে যদি একটা ওয়ার্ড যদি ব্যতিক্রম হয়ে যায় সেখানে আপনার অ্যাপ্লিকেশনটা ঝুলে থাকবে অনেক দিন, অনেক দিন শুধু ইন প্রসেসে থাকবে, ডান হবে না। তো সেই ক্ষেত্রে আপনাদের কি করণীয়, যদি এক থেকে দুই মাস অপেক্ষা করার পরেও যদি না হয়, আপনারা পুনরায় এজেন্সিকে বলেন যে দেখেন আপনি যে আপনি যে অ্যাপ্লিকেশনটা করছেন আমাদের পাসপোর্ট এবং পারমিটের সাথে মিল রেখে যে অ্যাড্রেসগুলো দিয়েছেন, নাম, ঠিকানা, অ্যাড্রেস সবগুলো বরাবর আছে কিনা আপনি আবার দয়া করে চেক করেন। যদি চেক না করেন, আপনি যদি শিওর হয়ে থাকেন যেগুলো সম্পূর্ণ ওকে আছে, তাহলে তো আরো কয়েকদিন অপেক্ষা করতে পারেন। আর যদি সে যদি আবার সেটা এডিট করে দেয়, দেখা যাচ্ছে যে পারমিটের সাথে বা পাসপোর্টের সাথে কোনো না কোনো ওয়ার্ডে বেশ কম আছে, সেই ক্ষেত্রে এই আপনার অ্যাপ্লিকেশন ঝুলে থাকবে। এক নাম্বার হচ্ছে এটা। দ্বিতীয় কথা বলার আগে আরো একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে সবাইকে শেয়ার করব। এই কথা বলার আগে দুই একটা কমেন্ট নিয়ে নিচ্ছি। তো ভাই আমি পারমিট পাইছি এক মাস হয়ে গেছে হয়ে গেছে এখনো অ্যাপ্রুভ এর জন্য বসে আছি, অ্যাপ্রুভ হচ্ছে না কেন? জি, আমি সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলতেছি। শত শত ভাই কমেন্ট করতেছে, ভাই অ্যাপ্রুভ হচ্ছে না, অ্যাপ্রুভ হচ্ছে না, অনলাইন অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হচ্ছে না। হয়তো পেমেন্ট ইস্যু, আর না হলে আপনার অ্যাপ্লিকেশনটা করছে যে যখন দরখাস্তটা করছে তখন তারা আপনার দরখাস্তর জন্য যেই যেই কোটেশনগুলো ছিল পাসপোর্টের অনুযায়ী, পারমিট অনুযায়ী, সেগুলো ভালোভাবে দেখে নাই। হয়তো কোনো না কোথাও ভুল ত্রুটি হতে পারে, আগে পিছে নামের হয়তো কেউ মোহাম্মদ দিছে, কেউ মোহাম্মদ দেয় নাই, অথবা পাসপোর্টে মোহাম্মদ। আর কতদিন অপেক্ষা করব ভাই? পারমিট আসার পর পিপিজেড আর পারমিট একসাথে আসে, আগে পরে এক সপ্তাহ দশ দিন আগে পরে হইতে পারে, বা দুই দিন আগে পরে, তিন দিন আগে পরে। সেটা আপনার এজেন্সিকে ধরুন, এজেন্সি কি জন্য এটা করতে পারে নাই, এজেন্সির সাথে যোগাযোগ করুন। ভাই ভিসা পেমেন্ট দেওয়ার পর কি আবার অ্যাপ্রুভ পেতে হবে? ভাই ভিসা পেমেন্ট তো আপনার, আপনি যে পারমিটে আসার আগে একটা পেমেন্ট দিচ্ছেন, পরে আরো একটা পেমেন্ট দিচ্ছেন, সেই পেমেন্টটা কিন্তু তারা এই অ্যাপ্লিকেশনের জন্য তারা সেটা পেমেন্ট করবে, ভিসা পেমেন্টের জন্য। হয়তো আর কেউ দুই লাখ দিচ্ছে, কেউ তিন লাখ দিচ্ছে, কেউ দেড় লাখ দিচ্ছে। যাই হোক, যখন ভিসা পেমেন্ট ডান হয়েছে, ভিসা পেমেন্ট ডান হওয়ার পরে আপনার অ্যাপ্লিকেশনটা ঝুলে আছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ভিসা পেমেন্ট অনেক ক্ষেত্রে লেখা আছে পেমেন্ট প্রসেসিং ইন প্রসেস, তাহলে বুঝতে হবে এক থেকে পনেরো বিশ দিন পঁচিশ দিন পরেও যদি লেখা আসে পেমেন্ট ইন প্রসেস, তাহলে দেখা যাবে সেই এজেন্সি দালাল আপনার পেমেন্টটা সে দেয় নাই, শুধুমাত্র স্ট্যাটাস দিয়ে রাখছে, শুধুমাত্র আপনার এই পেমেন্টটা তারা গ্রহণ করতে পারে নাই। হয়তোবা কেউ কেউ পেমেন্ট দিচ্ছে কিন্তু পেমেন্টটা তাদের হাতে পর্যন্ত যায়নি, যার জন্য শুধু পেমেন্ট প্রসেসিং লেখা আসে, অথবা ড্রাফট স্ট্যাটাস আসে, ড্রপ ড্রপ স্ট্যাটাস আসে, ড্রপ সাবমিটেড আসে, যার জন্য আপনাদের এই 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 সমস্যাগুলো হয়ে থাকে। তো আমি আপনাদেরকে একটা বিষয় আজকে ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন আমার টাইটেল এবং থাম্বনেলে কিন্তু থাম্বনেলে কিন্তু আমি বিষয়গুলো উল্লেখ করে দিয়েছি। লেখা আছে অ্যাপ্লিকেশন সাবমিটেড, ঠিক আছে, ঝুলে আছে, ডান হয় নাই, অ্যাপ্রুভ হয় নাই। আবার একটা বিষয় আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পেমেন্ট মেথড দেখাইছি, যে পেমেন্ট আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে কিভাবে আপনার নামের উপর ভিত্তি করে তারা পেমেন্ট করে এজেন্সি, ওই পেমেন্টটা যদি তাদের এই কনসুলেটরের উপর পর্যন্ত না যায় ততক্ষণ পর্যন্ত আপনার এটা ঝুলে থাকবে। তো আচ্ছা, কয়েকটা কমেন্ট নিয়ে নিই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন কি কারণে আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হচ্ছে না, কি কারণে আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হচ্ছে না। আপনি দয়া করে ভিডিওটা যদি এতক্ষণ না দেখেন আবারও দেখেন, আমি দরকার পড়লে আবারও বলতেছি। আপনার অ্যাপ্লিকেশন করা হয়েছে, আপনি পেমেন্টও দিয়েছেন, আপনার এজেন্সি ভিসা পেমেন্ট করে দরখাস্ত করেছে, কিন্তু দরখাস্তটা এক মাস দুই মাস তিন মাস পর্যন্ত ঝুলে আছে। দেখতে পাবেন সেখানে হয়তো অ্যাপ্লিকেশন করার সময় হয়তো কোনো না কোনো ট্যাক্স ভুল আছে, আর না হলে ফেক পারমিটের কারণে হতে পারে, আর না হলে পেমেন্ট ইস্যু, পেমেন্ট দিয়েছে কিন্তু পেমেন্টটা তাদের হাত পর্যন্ত পৌঁছায় নাই, অথবা এজেন্সি পেমেন্ট দেয় নাই, শুধু শুধু আপনাকে বোঝানোর জন্য অ্যাপ্লিকেশনটা করছে, এরকম হতে পারে। এই সকল বিষয় আশয়ের জন্য আপনারা ইন প্রসেসে থাকতে পারেন। আমি এখন এই ক্ষেত্রে থেকে পরিত্রাণের যে বিষয়টা আমি আপনাদেরকে শেয়ার করব, কোনো প্রকার কোনো টেনশন করেন না। আপনার পারমিট পিপিজেড যদি আসলি হয়ে থাকে, আপনার এজেন্সি ভালো হয়ে থাকে, আপনার পেমেন্ট যদি দিয়ে থাকে, আপনি অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হবে ইনশাআল্লাহ। কোনো প্রকার টেনশন করবেন না। আপনি এজেন্সির সাথে কথা বলে এই বিষয়গুলো কমপ্লিট জেনে নেবেন যে আপনার পারমিট পিপিজেড যদি ঠিক থাকে, আপনি পেমেন্ট দিয়েছেন তাহলে, এবং যদি এক থেকে দুই মাস পর্যন্ত দেখা যাচ্ছে অ্যাপ্রুভ হচ্ছে না, তাহলে তাদেরকে বলবেন আপনার এই ভালো করে অ্যাপ্লিকেশনটা আবার চেক করে নেওয়ার জন্য। যদি এটা সুযোগ থাকে তাহলে অবশ্যই চেক করে নিবে, আর যদি সুযোগ না থাকে তাহলে আপনার নসিব খারাপ, আপনি হয়তো পেতেও পারেন বা নাও পেতে পারেন অ্যাপ্রুভাল। জাস্ট এটুকুই, আর কিছু না। তো কয়েকটা কমেন্ট নিয়ে লাইভটা কেটে দিব, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং এখন পর্যন্ত যারা দেখেন, দেখে ভিডিওটা আমার টাইটেলটা থাম্বনেলের সাথে টাইটেলের সাথে যে কথাগুলো বলেছি, যদি এখন পর্যন্ত আপনারা না বুঝেন, ভিডিওটি দরকার হলে পুনরায় আবার দেখবেন দয়া করে। ভাই সব ঠিক আছে, বাট অ্যাপ্রুভ হইতে বলছে একদিন হতে পারে, এক সপ্তাহ হতে পারে। জি, অ্যাপ্রুভালের বিষয়টা হচ্ছে যেহেতু এটা অনলাইনের কাজ, এটা এক সপ্তাহ হতে পারে, পাঁচ দিনেও হইতে পারে, দুই দিনেও হইতে পারে। আপনার লাক ফেভার করবে সেটার উপর, সেটা হচ্ছে আপনার লাকের উপর ব্যাপার, মানে বিষয়টা। তো আপনার ভাগ্য ভালো হইলে আর্লি হয়ে যাবে, ভাগ্য খারাপ হইলে দুই মাস আড়াই মাসও লাগতে পারে, এবং ভাগ্য খারাপ হইলে আপনি রিফিউজও খেতে পারেন। এবং আপনার এই যে বিষয়গুলো বলছি, আপনার এজেন্সি পেমেন্ট মেথডটা ফিল আপ করেছে কিনা সেটা দেখবেন, দেখার পরে তাদের কাছ থেকে স্ক্রিনশট নেবেন, অ্যাপ্লিকেশন দরখাস্তটা বরাবর যদি যদি ফিল আপ করে থাকে, দরখাস্ত যদি করে থাকে, তাহলে আপনি ভিসা অ্যাপ্রুভ হবে ইনশাআল্লাহ। এটা এখনো পর্যন্ত রোমানিয়ার মতো হচ্ছে না, রোমানিয়া যত কাবজাব শুরু করছে সেরকম হয় নাই। সো আরো দুই চার মাস ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে সার্বিয়া ভেরি মানে ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ। বিষয়টা দিন দিন ইজি হয়ে যাবে এরকম আমরা মনে করছি। অনেক ভাই কিন্তু ভিডিও দেখছেন, উপকার হচ্ছে হচ্ছে না সেটা পরের বিষয়, কিন্তু লাইক দিচ্ছেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, উৎসাহ প্রদান করতেছেন না। আচ্ছা ভাই, আমি কিন্তু কোনো ভিসার দালালও না, আমি কোনো এজেন্সির মালিকও না, তাহলে আমি কেন আপনাদের সামনে এসে বকবক করি? শুধু আপনাদেরকে একটু সাজেস্ট দিই করি, আপনাদের ইনফরমেশন দিই, ইউনিক তথ্যগুলো প্রকাশ করি আপনাদের সাথে, শুধু নিজের লাভের আশায়। কি লাভ? আমার চ্যানেলটা একটু বড় হবে, আমি একটু সবার সাথে পরিচিতি লাভ করতে পারবো, কোনো না কোনো সময় আমি চ্যানেল স্পন্সর আনতে পারবো, দুই এক টাকা আমি ইনকাম করতে পারবো, জাস্ট এটাই। আর বিভিন্নভাবে বলছি যে সার্বিয়া, বেলারুশ যদি কেউ যেতে চান, বিভিন্ন এজেন্সি মেনশন করতে চান, ওই এজেন্সিগুলোর সাথে যে আমার লাভ নাই তা না, আমার লাভ আছে। আমি ওই এজেন্সিতে বিষয়ে আসলে আমি ওদেরকে ফলো করতেছি, ওদেরকে আমি আমার ইউটিউবের স্পন্সর হিসেবে তাদেরকে ইনভাইট করব ভবিষ্যতে। যার জন্য আমার দুইটা ভালো ভালো এজেন্সির সাথে আমার সম্পর্ক হয়েছে, তিনটা এজেন্সির সাথে সম্পর্ক হয়েছে, তাদেরকে অনেক বাইকে ফাইল দেওয়ার জন্য বলেছি, অনেক ভাই ফাইল দিছে এবং সবাই ভালোভাবে সাকসেস হচ্ছে। এবং চট্টগ্রামে একজন, ঢাকাতে একজন, ফেনীতে একজন, এই তিন জায়গায় তিনটা এজেন্সিতে যে পরিমাণ ফাইল আমার চ্যানেল থেকে গেছে, যে শুধু মেনশন করার কারণে অনেক এজেন্সি মেনশন করছি, মিনিমাম তিরিশ চল্লিশটা এজেন্সি মেনশন করছি, কোনো জায়গার কোনো খবর আমার কাছে নাই, কিন্তু এই তিনটা এজেন্সিতে অনেক ভাই ফাইল পাঠাইছে, যার জন্য ওদের সাকসেসফুলি রিপোর্ট গুলো এখন একে একে প্রকাশ পাচ্ছে। আলহামদুলিল্লাহ, এরা যদি এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারে তাহলে আমারও সুনাম, আমার চ্যানেলেরও সুনাম, আপনাদেরও সুনাম, সবার সুনাম। তো বলতেছি ঢাকা, চট্টগ্রাম, ফেনী এই তিন জায়গায় তিনটা ভালো এজেন্সি আছে। সার্বিয়া, বেলারুশ, সার্বিয়া বেলারুশ যদি ফাইল রেডি থাকে অবশ্যই জানাবেন, ফাইল জমা জমা করিয়ে দেবো আমি ইনশাআল্লাহ, আপনাদের সবার উপকার করার চেষ্টা করব। একদম বিশ্বস্ত এজেন্সি, টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, এগ্রিমেন্ট হবে, ব্যাংক রিসিট আছে, ব্যাংক আছে, এজেন্সি আছে, কোনো হাতে হাতে লেনদেন হবে না, কোনো প্রকার ভয়ের কোনো কারণ নাই। আপনারা যা যে যাকে যাকে যেখানে আপনারা পাঠাইতে বলবেন সেখানে পাঠাবো। ফাইল রেডি করে আপনারা সরাসরি অফিসে চলে যাবেন, কোনো হাতে হাতে মুখে মুখে কোনো কথা নয়, ঠিক আছে? বেলারুশ সার্বিয়া উড়াদুরা কাজ চলতেছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন, বেলারুশের জন্য চাইতে পারেন। সার্বিয়া তো ভালোভাবে কাজ চলতেছে সবাই জানেন, ইতিমধ্যে বেলারুশে চলতেছে। তো যাই হোক, অনেকক্ষণ লাইভ করেছি, ছোট্ট একটা লাইভ করবো বলেছিলাম। মন্টিনিগ্রো ভাই আসসালামু আলাইকুম, ফরহান ভাই দুঃখিত, মন্টিনিগ্রোর ভিসা বাংলাদেশ থেকে হচ্ছে না, আগামী পাঁচ ছয় মাসে হবে কিনা আদৌ আমরা সেটা শিওর বলতে পারবো না। তাই বলছি সবাইকে কেউ টেনশন করবেন না। যদি মন্টিনিগ্রো নিয়ে কত নতুন কোনো আপডেট আসে আমি আপনাদেরকে জানিয়ে দিই। ভাইয়া অনলাইনে অ্যাপ্রুভাল এখনো হয় নাই, তিন মাস হয়ে গেছে, এখন কি করেন ভাইয়া? আমি এই বিষয়টা নিয়ে কিন্তু ভিডিও সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে বলেছি, যাদের অ্যাপ্রুভাল হচ্ছে না, যাদের অ্যাপ্রুভাল হচ্ছে না তারা খুব ভালো করে এক দুই মাস তিন মাস পার হয়ে গেছে, আপনি এজেন্সির সাথে কথা বলুন যে ভাই আপনি হয়তো দরখাস্ত করেছেন, সেখানে হয়তো কোনো না কোনো বিন্দু মাত্র ভুল হয়েছে, অথবা পারমিট সমস্যার কারণে হতে পারে, অথবা পেমেন্টের কারণে হতে পারে, আপনার অ্যাপ্রুভালটা আসতেছে না। হ্যাঁ, অ্যাপ্রুভাল এতদিন আসার কথা নয়, ইতিমধ্যে যারা মানে অ্যাপ্লিকেশন করছে তাদের কিন্তু এক থেকে পঁচিশ দিন পাঁচচল্লিশ দিনের ভিতর অনেক বাইয়ের এক সপ্তাহ দশ দিনে অনেক বাইয়ের অ্যাপ্রুভাল চলে আসছে। আলহামদুলিল্লাহ, এগুলো নিঃসন্দেহে খুবই ভালো একটা অপরচুনিটি আমাদের ইন ফিউচারে। আমরা সবাই যারা যারা সার্বিয়া যাচ্ছি বা রোমানিয়া যাচ্ছি, ক্রোয়েশিয়া যাচ্ছি, এইসব ধারাবাহিকতা অব্যাহত থাকলে আমাদের জন্য খুবই ভালো হবে। কারণ রোমানিয়া এখন কাবজাব হয়ে গেছে, আপনারা সবাই জানেন। সার্বিয়ার জন্য যেহেতু সবাই নাইমা পড়ছেন, সার্বিয়াকে নিয়ে সবাই ভালোভাবে ফোকাস করেন। এর পাশাপাশি আপনার এই হচ্ছে বেলারুশ, তারপরে হচ্ছে আপনারা এই ক্রোয়েশিয়া, রোমানিয়া, এগুলো একটু একটু ট্রাই করতে পারেন। তবে ক্রোয়েশিয়া রোমানিয়া তো অনেক সময় লাগে, আপনারা সবাই জানেন, হয়তো এক বছর দেড় বছর লেগে যেতে পারে। এই অপেক্ষা যদি করতে পারেন। আর ইউরোপ মানে ছয় মাস আট মাস পাঁচ মাস ছয় মাস আট মাস, এগুলা ধৈর্য ধরতেই হবে, ধৈর্য ছাড়া কোনো ইউরোপের কোনো কাজ নাই। আসসালামু আলাইকুম, আমি সার্বিয়ার জন্য আবেদন করেছি, আজকে এক মাস পারমিট পাইনি। এর আগে লিথুনিয়া পারমিট পেয়েছিলাম, কিন্তু সামনের দিকে না হওয়ার কারণে আট মাস পরে সার্বিয়ার জন্য দিয়েছি। ভাই লিথুনিয়া তো ক্যান্সেল হয়েছে, সার্বিয়া এক মাস হয়েছে, আরেকটু অপেক্ষা করেন, আশা করি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই আপনি নাইনটি জিরো ফাইভ এই কোম্পানিটার বিষয়ে বলবেন, আপনি আমাকে পার্সোনালি এস এম এস দিয়ে।